কোচবিহার এন এন পার্কে অনুষ্ঠিত হলো মিলন মেলা। এদিন পশ্চিমবঙ্গ সেটেলমেন্ট কর্মচারী সমিতি কোচবিহার জেলা কমিটির উদ্যোগে এই মিলন মেলার আয়োজন করা হয়। উদ্যোক্তাদের দাবি, সারা বছর পরিবার পরিজনদের দূরে রেখে নিজেদের কর্ম করতে হয়। এর ফলে পরিবারের সদস্যদের ঠিকঠাক মতো সময় দেওয়া হয়ে ওঠে না। তাই বছরের কোনো একটা দিন এই সংগঠনের কর্মচারীদের পরিবার পরিজনদের নিয়ে একটি সুন্দর দিন পালন করা হয়। বসে আঁকো প্রতিযোগিতা, বিভিন্ন রকমের খেলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই দিনটি পালন করা হয় বলে জানান উদ্যোক্তারা।
এটা মেনলি আমাদের পশ্চিমবঙ্গ সেটেলমেন্ট কর্মচারী সমিতির পক্ষ থেকে এটা একটা মিলন মিলন মেলা করা হচ্ছে। বিগত বছরও আমরা মিলন মেলা করেছিলাম দু হাজার তেইশে রাজবাড়ি প্রাঙ্গণের পাশে যে একটা মাঠ আছে সেখানে, কিন্তু এবছর আমরা এই মেন পার্কে করছি এবং এটা সম্পূর্ণভাবে আমাদের যে সেটেলমেন্ট পরিবার আছে সেই পরিবারের পক্ষ থেকে পরিবার পরিজনদের বিভিন্ন মহকুমা থেকে এসছে এবং তাদের নিয়েই আমরা একটা সারাদিন ব্যাপী বিভিন্ন রকম সাংস্কৃতিক প্রোগ্রাম এবং নানা রকম ইভেন্টের মাধ্যমে আমরা এই প্রোগ্রামটা করছি।
কি উদ্দেশ্যে?
এটা হচ্ছে আমরা যে সেটেলমেন্ট কর্মচারী সমিতি করে থাকি, সারা বছর ধরে নানা রকম কর্মসূচি পালন করি, সেখানে আমাদের পরিবার পরিজনরা থাকে না, মেনলি আমরা সমিতির সদস্যদের নিয়েই করে থাকি। কিন্তু পরিবার পরিজনরা বুঝতেও পারে না যে আমরা কিসের সাথে জড়িত, কী করছি, আমাদের যে আমাদের চাকরি বা আমাদের যে দপ্তর, সেই দপ্তরের কাজ কী। সেটার জন্যই আমরা এবার বিগত বছর থেকেও শুরু করে পরিবারদের বোঝাতে চেষ্টা করছি যে আমরা এই প্রোগ্রামগুলো করে থাকি এবং আমাদের পরিবারগুলো এর মধ্যে ঐক্যবদ্ধভাবে এবং সবার প্রচেষ্টায় এই প্রোগ্রামগুলো করছি। তারা বুঝতে পারবে আমাদের সমিতির মূল উদ্দেশ্যগুলো কী এবং আমাদেরও তো সময় দেওয়া হয় না পরিবারকে, বিভিন্ন কর্মসূচির মধ্যে থেকে এত ব্যস্ততা থাকে যে আমরা সময় দিতে পারি না পরিবারকে। তাই
সারাদিন ধরে কী কী অনুষ্ঠান রয়েছে আর কি?
কর্মসূচি থাকছে
আজকে আজকে আমরা মেনলি ছটা ইভেন্ট করছি। সেটা হচ্ছে বসে আঁকো প্রতিযোগিতা যেটা চলছে ওখানে, আর তারপরে আমাদের basketball, basket to to basket the ball, তারপর পাসিং the বল, মহিলা পুরুষ মিলে হবে দুটো আলাদা আলাদা।
Basket the ball.
তারপরে আরও যারা যারা সাংস্কৃতিক জগতের সাথে জড়িত, যেরকম আবৃত্তি, কবিতা মানে গান বা অন্যান্য যে অনুষ্ঠানগুলো সেগুলো করা হয়।
এই যে বসে আঁকো প্রতিযোগিতা কতজন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে?
মোটামুটি পঁচিশ তিরিশ জনের মতন এসছে আমাদের বাচ্চারা সবাই বসে, এবং দুটো বিভাগে হচ্ছে সেটা। হ্যাঁ, পরিবারে আমাদের এই পুরোটাই হচ্ছে আমাদের কর্মচারী পরিবারদের নিয়েই হচ্ছে।
পরিবারের সবাই।
আপনার নাম, কী দায়িত্বে রয়েছেন?
আমার নাম রাজীব কর, কোচবিহার পশ্চিমবঙ্গ সেটেলমেন্ট সমিতি কোচবিহার জেলা শাখার সম্পাদক।
Sreeji next generation exclusive Banarasi organza set, Kanjivaram set. এছাড়াও ফার্স্ট ক্রাই শোরুমে নবজাতক শিশু থেকে ছ বছর পর্যন্ত বাচ্চাদের সমস্ত কিছুই পাওয়া যায়। আমাদের ঠিকানা শ্রীজি নেক্সট জেনারেশন, কানাডা ব্যাংকের পাশে, মান্যবর ও ফার্স্ট ক্রাই শোরুমের ওপরে, রাজ রাজেন্দ্র নারায়ণ রোড, কোচবিহার। যোগাযোগ nine double zero two one five one zero five five অথবা nine five four seven four zero seven two zero five.
জীবনের প্রত্যেকটা মুহূর্তের সাথী ছিলে তুমি। তোমার আভায় আমি আলোকিত, তোমার স্পর্শ আমার সকল চেতনায়। আজ আমি নতুন জীবনে পা রাখলাম, আজও আমার সঙ্গী তুমি, আমার চিরজীবনের সাথী।
সোনা নয়, কিন্তু অবিকল সোনার মতো। রাষ্ট্রপতি পুরস্কারে nominated B Poddar microgold I S O certified. কোচবিহারের লাল দিঘির উত্তর পাশের বিল্ডিংয়ে সেকেন্ড ফ্লোরে, অর্থাৎ ভবানীগঞ্জ বাজারে mega showroom. Mobile number nine eight three two zero nine two seven one four.